ঈমান যদি না থাকে, আপনার ব্যাংকে যদি অ্যাকাউন্ট না থাকে, আপনি বিদেশে গেলেন, লক্ষ লক্ষ টাকা কামাই করে দেশের বাড়িতে পাঠাইলেন, এটা পাঠাইতে হলে এই দেশের কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট লাগবে কি লাগবে না? ওই অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠাইলে, ডলার পাঠাইলে আপনি নিজ দেশে এসে ওই অর্থ ব্যয় করে বাড়ি গাড়ি জায়গা জমি কিনে এক সময় আপনি সুখ শান্তিতে জীবন লাভ করতে পারবেন, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, কোরআন তেলাওয়াত করলেন, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে ওই আমলগুলো জমা হবে না। আর ওই অ্যাকাউন্টের নাম হলো ঈমান। আমাদের অ্যাকাউন্টের নাম কি? আপনারা লক্ষ্য করবেন, অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অসহায় দরিদ্রদেরকে টাকা পয়সা দান করে কি করে না? অনেক হিন্দু মসজিদে দান করে, অসহায় গরিবের মেয়েকে বিয়ে দিয়ে দেয়, বিভিন্নভাবে সহযোগিতা করে, সাহায্য করে, লক্ষ লক্ষ টাকা দান করে। এজন্য আপনি কি বলতে পারবেন ওই হিন্দু জান্নাতে যাবে? বলতে পারবেন? কোন খ্রিস্টান হাজার কোটি টাকা দান করলেও জান্নাতে যেতে পারবে না। এর একমাত্র কারণ তার কি নাই? জোরে বলেন কি নাই? এজন্য আমাদের যত আমল, ওই আমলের আগে দরকার কি? ঈমান কি বিশুদ্ধ করা, ঠিক কি না? হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে সর্বপ্রথম যে উপদেশটা দিয়েছিলেন ওটা হচ্ছে ঈমান সংশোধনের ব্যাপারে। ওই ঈমানটা হতে হবে এমন ঈমান যে ঈমানের মধ্যে কোনো ধরনের শিরিক থাকবে না, বেদাত শিরিকও থাকতে পারবে না, বেদাতও থাকতে পারবে না। শিরিক কাকে বলা হয়? শিরিক বলা হয় হুয়া ইয়াকুনা মুসাবিয়াতান মাআল্লাহি লি আহাদিন লা ইয়াকুনু ইল্লাল্লাহ ওয়া ইয়াকুনু ওয়াহদাহু লিল্লাহি। আল্লাহর সাথে এমন কিছু বিষয় বস্তুকে অংশীদার স্থাপন করা, সমকক্ষ মনে করা, যেগুলো আল্লাহ ছাড়া কারো সাথে হইতে পারে। যেমন এক নম্বরে আসেন, এটাকে দুই ভাগ করা যায়, শিরকে আকবর, শিরকে আসগর। আবার বলা হয় শিরিক বিজাত, শিরিক ফিস সিফাত, জাতের মধ্যে শিরিক অংশীদার স্থাপন করা, আবার সিফাতের মধ্যে অংশীদার স্থাপন করা, রুবুবিয়াত আল্লাহর রুবুবিয়াতের মধ্যে অংশীদার স্থাপন করা, ওয়াল উলুহিয়াতে আল্লাহর ইবাদতের মধ্যে অংশীদার স্থাপন করা। এই হিসাবে শিরিককে চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? এক নাম্বার হচ্ছে শিরিক বিজাত। আমাদের দেশে বিভিন্ন পূজা উপলক্ষে দেখবেন মন্দিরে মন্দিরে মানুষ দুধ কলা নিয়ে যায়, ফাটা বলি দেয়, ঠাকুরের সামনে মাথা নত করে, এটা হলো শিরিক বিজ্জাত। এটা কি? আল্লাহর সমকক্ষ মনে করা। আল্লাহ যেরকম।